হ্যাঁ, জানতেই হবে। কারণ রাসূল যে জন্য এসেছেন, রাসূলের কাজ যাহা উম্মতের কাজ হুবহু তাহা। তিনি আইডল, তিনি মডেল, তিনি উসওয়া, তিনি কুদওয়া, তিনি নামুজাজ। তাকে জীবনের পরতে পরতে অনুসরণ করা আমাদের জন্য আবশ্যক, ম্যান্ডেটরি। তার মতোই বলতে হবে, তার মতোই চলতে হবে। তিনি মুস্কি হাসি দিতেন, আমরা বলি মুস্কি হাসি দেয়া সুন্নাহ। তিনি ডান কাতে ঘুমাতেন, আমরা বলি ডান কাতে ঘুমানো আমাদের জন্য কি সুন্নাহ। তিনি ডান পা দিয়ে মসজিদে ঢুকতেন, আমরা বলি this is সুন্নাহ। তার মতো বলা, তার মতো চলা, তার মতো চিন্তা ভাবনা সব কিছু আমাদেরকে তাকে একমাত্র মডেল মেনে তার রঙ্গে রঙিন হওয়ার চেষ্টা করা, এটা উম্মত হিসাবে আমাদের নৈতিক দায়িত্ব। তো রাসূলুল্লাহকে মানা যেহেতু আবশ্যক, তাই তাকে মানার আগে জানাটাও আবশ্যক। এটাই দুনিয়ার নিয়ম, মানা আগে না জানা আগে? যে কোনো জিনিস আগে মানবেন না জানবেন, কারণ না জেনে মানতে গেলে ভুল হওয়ার সম্ভাবনা আছে, বরং হিতে বিপরীত হতে পারে। সেজদা দেয়া একটি ইবাদত, এটা আমরা সবাই জানি। কিন্তু সেজদা কখন দিতে হয়, কোথায় দিতে হয়, এগুলো না জেনে যদি উল্টা পাল্টা সেজদা দেয়া শুরু করেন, তাহলে কিন্তু এই সেজদার কারণে ঈমানও যাইতে পারে। ভণ্ড পীরের পায়ে সেজদা দিছে, ঈমান আছে না গেছে? তাহলে সেজদা ইবাদত, কিন্তু হে কোথায় দিব না বুঝা দিছে, ঈমান শেষ। সূর্য যখন ওঠে, সূর্য যখন ডোবে, তখন কি আমরা সেজদা দেই, নামাজ পড়ি না বিরত থাকি? তাহলে এলেম আগে, আগে জানো তারপরে মানো। ড্রাইভিং না শিখে গাড়ি স্টিয়ারিং ধরবেন না, কারণ যদি আপনি ড্রাইভিং না শিখে গাড়ি চালাতে যান, তাহলে আপনার গাড়ির নিচে শুধু মানুষ পড়ে মরবে না, ওই গাড়ি আপনাকে শুদ্ধ খালে যাওয়ার সম্ভাবনা আছে, বিপদ। ডাক্তারি না শিখে রুগী দেখবেন না। যারা ডাক্তারি না শিখে রুগী দেখতে যায়, তাদের হাতে রুগী মরার সম্ভাবনা থাকে। এগুলো অবৈধ কাজ। এর জন্য দেখবেন যারা সার্টিফিকেট বিহীন ডাক্তারি করে, মাঝে মাঝে মোবাইল কোর্ট এসে তাদেরকে অ্যারেস্ট করে। আগে শিখো, আগে জানো। তাই তো পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তাআলা যত বিধান দিয়েছেন, তার মাঝে এক নাম্বার বিধান ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ো পড়ো, পড়ার সাথে জানার সম্পর্ক ওতপ্রোত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু মেনে চলা ফরজ, সেহেতু তার ব্যাপারে জানাও ফরজ। তিনি কেন দুনিয়া আসছেন আমরা জানবো। তারপর ওনার জীবনের লক্ষ্য যেমন ছিল, আমাদের নিজের জীবনের লক্ষ্যটাও তেমন বানানোর চেষ্টা করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন, আর দুনিয়াতে কোনো নবী আর আসবে না, আসার কোনো সম্ভাবনাও নাই। কিন্তু নবীর রেখে যাওয়া আমানত, এই ইসলাম, এই কোরআন, এটাকে যথাযথভাবে লালন করা উম্মতের জন্য ফরজ। আল্লাহর নবীকে অনুসরণ না করলে কোন উম্মত জান্নাত পাবে না। আপনার আমার জান্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের সাথে সম্পৃক্ত। যে রাসূলকে যত বেশি মানবে, জান্নাতে যাওয়ার সম্ভাবনা ততই বেড়ে যাবে। বরং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমি নবীর সুন্নাহকে ভালোবাসে, সে আমি নবীকে ভালোবাসে। যে আমি নবীকে সুন্নাহ অনুসরণের মাধ্যমে ভালোবাসার প্রমাণ দেবে, কানা মাই ফিল জান্নাহ, সে জান্নাতে আমার সাথেই যাবে।